বারইয়ারহাট বিএসআরএম গেট, আমরা বিএসআরএম গেটে ওনাকে আবার পেয়েছি। দীর্ঘ 5 থেকে 6 মাস আগে ওনাকে বারইয়ারহাট পৌরসভার মধ্যে আমরা ওনাকে একবার পরিচয় করানো হয়েছে। তা আবারও আমরা দীর্ঘ 6 থেকে 7 মাস পরে আবার আসলাম বারইয়ারহাট বিএসআরএম গেটে ওনাকে পেয়েছি। তা অত্যন্ত দুঃখজনক বিষয়, এতদিন পরেও দেখা যায় আপনারা ভিডিওটা শেয়ার করেন নাই বিধায় ওনার পরিচয় আমরা পাই নাই। তো অবশ্যই আপনারা যারা আজকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ওনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, হয়তো আপনারা একটা শেয়ারেই ওনার পরিচয় আমরা পেয়ে যেতে পারি। তা আসুন ওনাকে আমরা যতটুকু পারি ততটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা করার চেষ্টা করব। আমরা দেখি অনেক চুলের জট এরকম অপরিষ্কার হওয়ার কারণে এই চুলে জটগুলো লাগে। তো পরিষ্কার থাকলে হয়তো চুলে জটগুলো লাগতো না, আসলে যেখানে সেখানে শোয় তো সেক্ষেত্রে এই চুলের জটগুলো লেগে যায়। আসলে দীর্ঘদিন ধরে গোসল না করার কারণে চুল প্রায় অনেক লম্বা হয়ে গেছে, পাশাপাশি জট লেগে গেছে। তো আমরা অনেকের মাথায় অনেক বড় বড় জট দেখি, আসলে এই জটগুলো কিভাবে লাগানো হয় সেটা আসলে আমরা আজকে বুঝতে পারলাম। আসলে ময়লার কারণে জটগুলো হয়ে থাকে। তা আমরা জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তো অবশ্যই আপনারা যেখানে যে যেখান থেকে আপনারা এরকম অসহায় ব্যক্তি দেখবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এবং দেখা যাচ্ছে আমরা ওই স্থানে গিয়ে দেখা যাচ্ছে ওনাদেরকে যতটুকু পারি আমরা আমাদের Shobar TV পক্ষ থেকে আমরা যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নতা করার চেষ্টা করব।
না।
হুম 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 No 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 no, এখন মেশিন তো কাজ করে না, বলেন না। এখন উনি মুসলমান কি হিন্দু কেমনে বলবেন? মুসলমান থাকলে ওই ময়লা লাগিয়ে থাকবে, তো তার থেকে ফালাই দেওয়াটাই বেশি ভালো হবে। মুসলমান এতক্ষণ থেকে দেখতে পারলেন আসলে মা বাবা ভাই বোন সবার পরিবারে আছে, তাই সেই কথা মাথায় রেখে অবশ্যই ওনার পরিবারের কথা চিন্তা করে আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। হয়তো আপনাদের একটা শেয়ারেই ওনার পরিচয় আমরা পেয়ে যেতে পারি। এতক্ষণ থেকে দেখতে পারলেন ওনার রূপ এবং বর্তমানে রূপ দেখতেছেন। আমরা গোসল করার পরে আরো ওনাদের রূপে কেমন বাইর হয় সেটা আপনার সাথে তুলে ধরার চেষ্টা করবো। আছে নাকি আপনাদের কাছে? আছে কেসি কাটতে পারি কিনা দেখি। ভাই হাত মোজা লাগাই কাজ করলে মানে তেমন একটা সুবিধা হয় না ভাই, লাগলে ভালো সেফটি। ওটা তো পুরো সমস্যা হয়ে গেছে।
দেখতে বললাম যে বিএসআরএম গেটে দীর্ঘদিন আবার বিগত 6-7 মাস আগে আমরা ওনাকে আরেকটা পরিষ্কার করেছিলাম। তা বর্তমান বিএসআরএম গেটে কতদিন থেকে আছে উনি যদি বলতেন?
এখানেও প্রায় অনেকদিন দেখতেছি তো।
এখন যারা আপনারা এখানে আছেন ওনাদের তো অবশ্যই পরিবার পরিজন আছে। সকলের উদ্দেশ্যে যারা সোশ্যাল মিডিয়া আসলে আমরা সবাই থাকি active।
আপনারা আমরা সবাই যদি চাই তাহলে ওনার পরিবারের মধ্যে ভিডিওটা পৌঁছে দিতে পারে।
তো অবশ্যই আমরা বেশি বেশি শেয়ার করলেই আমরা ওনার পরিচয় পেতে পারি। তা ভাই, আপনি তো বিএসআরএম মানে কর্মকর্তা আছেন, ওনাকে কতদিন থেকে বিএসআরএম গেটে দেখেছেন যদি বলতেন?
জি। আমি এমনিতে দেখছি, আমি অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে উনি এখানে পড়ে আছে, কেউ যত্ন নেয় না।
যারা বর্তমান ভিডিও দেখতেছে এবং সোশ্যাল মিডিয়া আমরা সবাই অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়া আমাদের অনেক পাওয়ার, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া
তো আমি চাই ওনার পরিবার যেন ওনাকে বাড়িতে নিয়ে যায়, এটাই কামনা করি।
অবশ্যই ভিডিও মাথা মাঝে ভিডিওটা ওনাদের পরিবারের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
জি।
লাইক দিন। দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও। ওঠো, ওঠো, দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি। ভাই, আপনার নামটা কি? দেখি, এই দাঁড়াও, ওইদিকে। হ্যাঁ।
আজকের এই মানবিক কাজে শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করে গেছেন বিএসআরএম গেটে ফরহাদ ভাই। ধন্যবাদ সকলকে।